অঝরে বৃষ্টি ঝরছে। আমার বাড়ির নিচে দোকান, তাই দোকান ঝড় জল বৃষ্টিতে খুলতে বা বন্ধ করতে কোনো সমস্যা হয় না। যদিও মুষলধারে বৃষ্টি হচ্ছে, তবুও প্রায় রাত 12:30টার দিকে আমি দোকান বন্ধ করে ঘরে এসেছি। এবার বন্ধুরা রাতের খাবারের পালা। তো রাতের খাবারের জন্য কিছুটা তরি তরকারি কম রয়েছে, তাই ভাবলাম সহজে যা হোক কিছু একটা করে নেব। তাই দোকান থেকে ফিরে হাত মুখ ধুয়ে সরাসরি রান্নাঘরে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, আর রান্নাঘর থেকেই আপনাদের প্রত্যেককে Old & New Cuisine স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই কৌটোর মধ্যে দুই ধরনের শুটকি মাছ রয়েছে। একটি হচ্ছে চিংড়ি শুটকি আর একটি হচ্ছে পুঁটি মাছ শুটকি। এই দুটো শুটকিই আমি ঘরে তৈরি করেছি। পুঁটি মাছ শুটকিটি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, নেক্সট টাইমে সময় পেলে অবশ্যই আপনাদের সঙ্গে এই পুঁটি মাছ আমি ঘরে কিভাবে শুটকি করেছি তা শেয়ার করব। বন্ধুরা, এখন আমি পুঁটি মাছ শুটকি দিয়ে আলু ভাজা করব। এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে সেজন্যই। তাহলে বন্ধুরা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি কিভাবে পুঁটি মাছ শুটকি দিয়ে আলু ভাজা করি। বন্ধুরা একবারটি দেখে নিন এখন কত রাত। তো এখনই আমি পুঁটি মাছ শুটকি দিয়ে আলু ভাজা করব। পুঁটি মাছ শুটকি দিয়ে আলু ভাজা করার জন্য প্রথমে এই শুটকি মাছগুলোকে জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। পুঁটি মাছ শুটকিগুলো বেশ একটু ভিজে নরম হয়ে এলে এর গা থেকে আঁশ তুলে নেব আর ডানা, পাখনা, মাথা এগুলো সব ফেলে দেব বন্ধুরা। আর এই কাজটি করব অফ ক্যামেরায়। আর অফ ক্যামেরায় যা যা লাগে এই পুঁটি মাছ শুটকি দিয়ে আলু ভাজা করার জন্য সব কিছু গুছিয়ে নেব। পুঁটি মাছ শুটকি দিয়ে আলু ভাজা করার জন্য বন্ধুরা আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, চার কোনা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। পেঁয়াজ বেশ মিহি করে কুচিয়ে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর পুঁটি মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন বন্ধুরা মূল রান্নাতে চলে যাচ্ছি।
পুঁটি মাছ শুটকি দিয়ে আলু ভাজার জন্য প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই গরম তেলে দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে তুলে নেব এবং এই তেলের মধ্যে কেটে ও ধুয়ে রাখা আলুর টুকরোগুলো দেব এবং সেই সাথে পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে আধা ভাজা করে নেব। বন্ধুরা, এই সময়ে আলু ঢেকে ভাজছি এ কারণে যে বেশ রাত হয়ে গেছে আর তাছাড়া খিদেতে পেট চোচো করছে, তাই আলু তাড়াতাড়ি ভাজার জন্য ঢেকে দিয়েছি। হাতে সময় নিয়ে যদি পুঁটিমাছ শুটকি দিয়ে আলু ভাজা করতাম তাহলে আলুর মধ্যে পুঁটিমাছ শুটকি দেওয়ার আগের অংশটুকু না ঢেকেই ধীরে ধীরে ভেজে নিতাম। এখন ঢাকনা তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, এই আলু আধা ভাজা হয়ে গেছে। এবার আলুর টুকরোগুলো কড়াইয়ের চারপাশে তুলে দিয়ে মাঝখানে বেশ খানিকটা ফাঁকা করে নিচ্ছি। কড়াইয়ের এই ফাঁকা অংশে আবারও সর্ষের তেল দিয়ে গরম করে নেব এবং গোটা জিরে ফোড়ন দেব। ফোড়নে জিরে ভালোভাবে ভেজে নিয়ে প্রথমে থেতো করা রসুন দেব, তারপর দেব পেঁয়াজ কুচি। ফোড়নের সঙ্গে থেতো করা রসুন ও পেঁয়াজ কুচি ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে সামান্য লবণ ব্যবহার করব। বন্ধুরা, যেহেতু আলু ভাজার সময়ে কিছুটা লবণ ব্যবহার করেছি, তাই লবণ একটু বুঝেই ব্যবহার করব। আর দেব হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো। কড়াইয়ের মাঝখানে থাকা উপকরণগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে একটু নরম করে নেব।
ফোড়নের সঙ্গে থেতো করা রসুন ও পেঁয়াজ কুচি ভেজে নরম করে নিয়ে আবারও এই সব উপকরণ পাশে সরিয়ে দিয়ে কড়াইয়ের মাঝখানে জায়গা করে নিয়েছি এবং আবারও এই কড়াইয়ের ফাঁকা অংশে সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে বন্ধুরা সেই যে পুঁটি মাছ শুটকি ভালোভাবে আঁশ ছাড়িয়ে ডানা পাখনা কেটে ধুয়ে রেখেছিলাম অফ ক্যামেরায়, তো সেইগুলোই এখন দিয়ে দিচ্ছি এই গরম তেলের মধ্যে। আর ভালোভাবে চেপে চেপে এর মধ্যে ভেজে নেব। পুঁটি মাছ শুটকিগুলো ভেজানোর ফলে বেশ নরম হয়ে গিয়েছিল। আর এ পর্যায়ে পুঁটি মাছগুলোকে বেশ খুন্তির সাহায্যে চেপে চেপে ভেঙে পেঁয়াজ রসুনের সঙ্গে মিশিয়ে দিয়ে তারপর সব উপকরণ একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এ পর্যায়ে এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে নেড়ে চেড়ে বন্ধুরা চুলার ফ্লেম একেবারে লোতে রেখে ঢেকে রান্না করব 5 থেকে 7 মিনিট। বন্ধুরা, ঢেকে যে এই 5 থেকে 7 মিনিট সময় আমি রান্না করব, তো এর মধ্যে অফ ক্যামেরায় আমি দু একবার নেড়ে চেড়ে দেব যাতে পুঁটি মাছ শুটকি দিয়ে আলু ভাজা পুড়ে না যায়। মিনিট 7 পর ঢাকনা তুলে নিয়ে পুঁটি মাছ শুটকি দিয়ে আলু ভাজা ভালোভাবে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি এবং চুলা বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, পুঁটি মাছ শুটকি দিয়ে আলু ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি।
বন্ধুরা, পুঁটিমাছ শুটকি দিয়ে আলু ভাজা এই পাত্রে তুলে নিয়েছি। এই পুঁটি মাছ শুটকি দিয়ে আলু ভাজা গরম ভাতে খেতে দারুণ লাগবে, আর প্রেশার কুকারে রান্না করা ভাত যদি হয় তাহলে আরও ভালো লাগবে। আমি রাতের বেলা তাড়াহুড়ো করে প্রেশার কুকারে ভাত রান্না করেছিলাম, আর সেই ভাত দিয়েই কিন্তু এই পুঁটি মাছ শুটকি দিয়ে আলু ভাজা খেয়েছিলাম। সত্যি বন্ধুরা, যারা শুটকি মাছ খেতে ভালোবাসেন তারা একবারটি এইরকমভাবে পুঁটি মাছ শুটকি দিয়ে আলু ভাজা করে খেয়ে দেখবেন, আপনাদের সত্যিই অত্যন্ত ভালো লাগবে। আজ এ পর্যন্তই বন্ধুরা। তো এতক্ষণ ধরে আমার যে সকল পুরনো বন্ধু ও নতুন বন্ধু আমার পাশে থেকে এই পুঁটি শুটকি দিয়ে আলু ভাজা দেখলেন, তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদের প্রতি অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও হাইপ করে দিয়ে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনারা তার তাৎক্ষণিক নোটিফিকেশান পেয়ে যাবেন। এতক্ষণ ধরে পাশে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তীতে।